হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। সো দেখুন, এই কচুকে বিভিন্ন নামে বিভিন্নভাবে মানুষ ডাকে। সো এটার নাম হচ্ছে শলা কচু। সো আমি চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ এবং বাদাম দিয়ে শলা কচু রান্না করব। সো এটা খেতে কিন্তু দারুণ এবং এটা খেতে একটু বেশি মিষ্টি। সো সেই জন্য এই কচুর ভিতরে একটু ঝালের পরিমাণ একটু বেশি দিতে হয়। তারপর দেখুন, আমি তেলের পরে আমি পেঁয়াজ এবং কাঁচা ঝাল এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো হলুদ দেবো। তারপর কেটে রাখা শলা কচু আমি এর ভিতরে দিয়ে দিব। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আমি কেটে রাখা শলা কচুগুলো দিয়ে দিচ্ছি। এই শলা কচু কিন্তু আমাদের গ্রামের বাড়ির আশেপাশেই পাওয়া যায়, কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, যারা শহরে থাকে তারা কিন্তু এই শলা কচু কেনা ছাড়া কোনো উপায় নেই, তাদের বাড়ির আশেপাশেও পাওয়া যাবে না। সো এটা আমাদের জমিতে হয়েছে। সো আমি সেখান থেকে কেটে নিয়ে এসে আমি রান্না করছি চিংড়ি মাছ এবং বাদাম দিয়ে। এটা খেতে কিন্তু দুর্দান্ত। সো রান্না করতে হবে ভালো করে। সো আরও বেশি যেন ভালো লাগে খেতে, সেই জন্য চিংড়ি মাছ এবং বাদাম দিয়ে আমি রান্না করছি। তো সবাই মিলে আমরা কাজ করব, ঠিক আছে? আপনি যখন একটা গাছ লাগাবেন তখন কিন্তু সঙ্গে সঙ্গে সেই গাছটা বড় হবে না বা আপনাকে ফলও দেবে না, ঠিক আছে? সো আপনাকে তখনই ফল দেবে যখন গাছটাকে আপনি যত্ন করবেন, প্রতিনিয়ত জল দেবেন। গাছে জল না দিলে কিন্তু গাছ বড় হয়। সো প্রতিনিয়ত গাছে জল দিতে হবে, গাছের যত্ন নিতে হবে এবং আগাছা কেটে দিতে হবে। সো ঠিক সেরকম আপনি যখন কোনো কাজ করবেন তখন অবশ্যই সেই কাজের পিছনে সময় দেবেন। সেই কাজের পিছনে যদি আপনি সময় না দেন তাহলে কিন্তু সেই কাজটাকে আপনি ধরে রাখতে পারবেন না। আপনি একটা রুটিন করুন, হ্যাঁ, যে এই রুটিন মাফিক আপনাকে চলতে হবে। একটা খাতা বের করুন, একটা পেজ বের করুন, কলম দিয়ে লিখুন যে আপনি দিনে এইটা করবেন, রাতে এটা করবেন, এটা কখন করবেন, ওটা কখন করবেন, এটা লিখে রাখুন যদি আপনার মাথায় না আসে। কারণ সব মেয়েরাই এখন সংসার নিয়ে, বিশেষ করে যারা বিবাহিত তারা কিন্তু সংসার নিয়ে অনেক ব্যস্ত। আর যাদের আমার মতো ছোট বাচ্চা, দুষ্টু বাচ্চা আছে তাদের কিন্তু আরও মহা মুশকিল। তবুও হাসি মুখে আমি মেনে নিয়েছি, ঠিক আছে? সো রুটিন করুন, আপনি কখন কি করবেন সেই রুটিন অনুযায়ী আপনি চলুন, দেখবেন আপনার কষ্ট পরিশ্রম কম। আর ক্লান্তিও লাগবে না যখন ভালোবেসে আপনি সময় অনুযায়ী করবেন। সো গাছের ফল খেতে গেলে যেমন গাছে জল দিতে হয়, ঠিক তেমনি সফলতা অর্জন করতে গেলে আপনার কাজের পিছনে কষ্ট করতেই হবে, কোনো করার কিচ্ছু নেই। কারণ কষ্ট ছাড়া কেউ এমনি এমনি সফলতা অর্জন করে না, বা কষ্ট না করলে কখনো কিন্তু সফলতা আপনার হাতে এসে ধরাও দেবে না। সো কষ্ট করুন, গাছে জল দিন, যদি ফল খেতে চান। সফলতা পেতে গেলে সময় দিন। টাটা বন্ধুরা।